পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা মধুর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। এই সম্পর্কে যেমন ঝগড়া, মারামারি, খুনসুটি আছে, ঠিক তেমনি আছে অফুরন্ত নিখাদ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। রাত পেরোলেই ভাইফোঁটা। ভাইফোঁটার দিনে ভাইকে বা দাদাকে নিজের হাতে যদি এইরকম একটা টেস্টি মিষ্টি বানিয়ে খাওয়ানো হয়, তার চেয়ে বড় উপহার আর কি হতে পারে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। তোমরা চাইলে দুধ ফেটিয়ে ছানা বানিয়ে সেটাকে হাতে স্ম্যাশ করে নেবে। আমি পনিরটাকে পুরোটাই এভাবে গ্রেট করে নিচ্ছি। এটা বাজারের থেকেও যে আমরা বাজারে মিষ্টি কিনি উৎসবের দিনে, তার মধ্যে কিন্তু ভেজাল দেওয়া থাকে। কিন্তু এই বাড়িতে যে আমি মিষ্টিটা বানাচ্ছি এর মধ্যে কোনো রকম ভেজাল তো নেই, উপরন্তু মার্কেটে দোকানে যে আমরা মিষ্টি কিনি তার চেয়ে বেশি, বহু গুণ বেশি এটা টেস্টি হবে, কথা দিলাম। পুরো ছানাটাকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। দেখো কি সুন্দর হয়ে গেছে, এটা দানা দানা হবে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিচ্ছি আর চারটে ছোটো এলাচ। এটা মিক্সিতে পিষে রেখে দেবো সাইড করে। প্যানে এক চামচ ঘি নিয়ে নিলাম যাতে মিশ্রণটা এর মধ্যে লেগে না যায়। প্যানটা বেশি গরম হয়ে গেছে, তাই ফ্লেমটা আমি আগে অফ করে দেব। এবার প্যানটা ঠান্ডা হয়ে গেছে, এখানে হাফ কাপ মতো, কাপটা বড়, হাফ কাপ মতো আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, পঁচাত্তর গ্রাম গুঁড়ো দুধ দিয়েছি। মেজারমেন্টের হিসাবে যদি বলা হয়, যে বাটিতে আমি চিনি নিয়েছিলাম সেই বাটির ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ এখানে দিয়েছি। আমি গুঁড়ো দুধ দেওয়ার সময় মোবাইলের ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই সেই ক্যামেরাবন্দি আমি করতে পারিনি গুঁড়ো দুধ দেওয়ার সময়। তো যাই হোক, গুঁড়ো দুধটা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে পনিরটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেশাবো। এই পর্যায়ে কিন্তু আমি ফ্লেমটা লো টু মিডিয়াম জ্বালিয়ে নিয়েছি। এবার অনবরত নাড়তে থাকবো। এবার দিয়ে দেব গুঁড়ো চিনিটা। চিনি থেকে এবার জল ছাড়বে, ভালো করে মেশাতে থাকবো।
আমি এক ঘন্টা আগে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর দুধটা দিয়ে দিলাম। এতে কালার প্লাস একটা কেশরের যে ফ্লেভার সেটা আসবে। বিশ্বাস করো অপূর্ব খেতে হবে। ভাই বা দাদা খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। চিনির যে জলটা ছিল সেটা শুকিয়ে গেছে, আমি কিন্তু বেশি ড্রাই করিনি। এবার পাত্রে ঘি গ্রিস করে নেব, তারপরে গরম গরম মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। এর স্বাদ কিন্তু মার্কেটে যে দোকানে পাওয়া যায় তার চেয়েও বেশি টেস্টি হয়েছে। তোমরা বানিয়ে দেখো, নিজেরাই বুঝতে পারবে। আমি স্প্যাচুলা দিয়ে সেট করে দিলাম, তারপরে পামকিন সিড দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। এখানে কিন্তু কেশরের সুতোও দেওয়া যেতে পারে। ছ ঘন্টা বাদে আমি নর্মাল বাইরেই রেখেছিলাম, ফ্রিজে রাখিনি। ছ ঘন্টা বাদে আমি এটা কাট করে নিচ্ছি, কালাকাদের মতন পিসেস করে নেব। এর টেস্ট কালাকাদ আর সন্দেশের মিক্স একটা টেস্ট আসবে। এইভাবে পিসেস করে নেব। একটা তুলে দেখাচ্ছি, দেখো। এটা খেলে মুখের মধ্যে একবার মিলিয়ে যাবে, আর টেস্ট জাস্ট ওয়াও। তো বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।